রাসুল প্রেরণের উদ্দেশ্য কি নবী রাসুলদের পরিচয় এবং তাদের বৈশিষ্ট্য এগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব এবং নবী রাসুলদের জীবনী থেকে আমাদের আসলে শিক্ষা কি লেসেনটা কি লেসেন আমরা নিতে পারি এই টপিকটা নিয়ে আলোচনা করব টপিকটা কি সবার কাছে ক্লিয়ার প্রথমে আমরা উদ্ধার করবার চেষ্টা করি যে কেন আল্লাহ এত রাসুল পাঠালেন পৃথিবীতে এর কারণটা কি এর উত্তরটা আল্লাহ তালা খুব চমৎকারভাবে

সতর্ককারী রূপে পৃথিবীতে প্রেরণ করেছে যাতে করে রাসুল আগমনের পরে আল্লাহর বিরুদ্ধে মানুষের আর কোনো অজুহাত না থাকে ওকান আর আল্লাহ তালা তিনি হচ্ছেন পরাক্রমশালী এবং মহাপ্রজ্ঞাময় তাহলে উদ্দেশ্য আল্লাহ তালা ক্লিয়ার করলেন কেন তিনি রাসুল পাঠালেন যাতে মানুষের অজুহাত না থাকে আল্লাহ তালা যদি রাসুল পৃথিবীতে বাণীবাহক হিসেবে প্রেরণ না করতেন মানুষরা বলতো আল্লাহ আখেরাত বলে যে একটা কথা আছে এটা তো আমি বুঝি নাই আল্লাহ মৃত্যুর পরে যে আবার জীবিত হইতে হবে এটা তো আমি শুনি নাই আল্লাহ এই পৃথিবীতে আমি কি কি করেছি তার পাই টু পাই তোমার সুপ্রিম কোর্টের কার্ড গড়ায় দাঁড়িয়ে যে বিচারের সম্মুখীন হতে হবে কেউ তো আমার কোনো দিন বলে নাই এই জন্য আল্লাহ বলেন আমি পৃথিবীতে রাসুল পাঠিয়েছি যাতে করে মানুষের কোনো এক্সকিউজ না থাকে আচ্ছা বলেন তো এখন কি কেউ আল্লাহরে বলতে পারবে আল্লাহ বিচার যে হবে এটা তো আমি জানি না বলতে পারবে আল্লাহ আখিরাত বলে যে একটা কথা আছে পুনরুত্থান পুনর্জীবিত হইতে হবে আবার বিচারের সম্মুখীন হইতে হবে জান্নাত জাহান্নাম আছে এগুলো তো কোনোদিন আমি শুনি নাই এই কথা এই এক্সকিউজ তোলার কোনো সুযোগ কে আছে নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে ডে ব্রাদার্স এন্ড সিস্টার্স সেদিন কোন এক্সকিউজ আল্লাহ তাআলা গ্রহণ করবেন না কারণ আল্লাহ তাআলা রাসূলদেরকে প্রেরণ করেছেন তারা আমাদেরকে বিস্তর বর্ণনা করে জানিয়ে গিয়েছে এবং কেন রাসূলদেরকে প্রেরণ করেছেন আল্লাহ বলেন যে দুইটা প্রাইম রেসপন্সিবিলিটি দিয়ে আমি রাসূলদেরকে প্রেরণ করেছি এক নাম্বার মুবশশিরিন তারা সুসংবাদদাতা তারা আমাদেরকে জানিয়েছে এই পৃথিবীতে যদি আমরা ভালো কাজ করি এক আল্লাহর করি কারো হক নষ্ট না করি তাহলে আমরা জান্নাতে যেতে পারব জান্নাতের সুসংবাদ তারা দেন দে আর দা বিয়ারার অফ গ্ল্যাড টাইডিংস দে আর দা বিয়ারার অফ প্যারাডাইস তারা জান্নাতের সুসংবাদদাতা রাসূলদের দুই নাম্বার প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে মুনজিরিন তারা সতর্ককারী তারা আমাদেরকে এই মর্ম করেছেন যে পৃথিবীতে যদি আল্লাহর আবাদত না করে শীত করো আত করো এই পৃথিবীর বুকে যদি করো যদি সীমালঙ্ঘন করো যদি অন্যের অধিকার নষ্ট করো তাহলে তোমাদেরকে জাহান নামে রাজা ভোগ করতে হবে ঠিক কিনা তাহলে দুইটা প্রাইম রেসপন্সিবিলিটি রাসুলরা হচ্ছেন মুবাসির সুসংবাদদাতা জান্নাতের সুসংবাদ দিয়েছেন তারা ভালো কাজ করলে জান্নাতে যাওয়া যাবে পাশাপাশি তারা হচ্ছেন সতর্ককারী কিসের সতর্ককারী জাহান্নামের নামের ব্যাপারে সতর্ককারী পৃথিবীতে ফাসাদ করলে আল্লাহ তালার অবাধ্য হলে জাহান্নামে নামে যেতে হবে এবং রাসুল পাঠানোর মধ্য দিয়ে আল্লাহ তালা এক্সকিউজ দেওয়ার সুযোগ বন্ধ করে দিয়েছেন কোন এক্সকিউজ আর দেয়া চলবে না তাহলে পৃথিবীতে কেন আল্লাহ তালা রাসুল পাঠালেন এই পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার আচ্ছা ক্লিয়ার আমরা সামনের দিকে এগুই এরপর আল্লাহ তালা বলেছেন এই পৃথিবীতে যত গোষ্ঠী আছে সব জাতির কাছে আমি রাসূল পাঠিয়েছি